আমরা এখন গঙ্গাসাগরের মাঝখানে।
Flashback.
Hello friends, তো কেমন আছো সবাই? তো চলে এলাম অনেক দিনের পর ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা অন্যরকম হতে চলছে, কেননা আমি ডিউটি আছি গঙ্গাসাগর, তার জন্য গঙ্গাসাগরে গিয়ে তোমাদেরকে ব্লগটা দেখাবো। আর গোপ্রোটাও সাথে নিয়ে নিয়েছি, কেননা গোপ্রো নিয়ে গেলে খুব সুবিধা হয়, কেননা ফোনে তো তোলা যাবে না। তো বাপি হাই বলে দাও, তো হাই বলে দাও। আমি বেরিয়ে পড়ছি, আমার বেডিং হেলমেট সব রেডি। টাটা। আমি বাইক নিয়ে যাবো, ডাইরেক্ট বাইক নিয়ে যাবো আমরা। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে ওখানে, ব্লগটা কন্টিনিউ করো। আস্তে আস্তে জানা, চলো। ভাই গেছেন তো ফাইনালি আমরা পৌঁছে গেছি লট নম্বর এইট। এখান থেকে ভেসেল পেরিয়ে সোজা গঙ্গাসাগর। তো গঙ্গাসাগরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তখন ভিডিওটা কন্টিনিউ করো। আর ভেসেলে তেমনটা ভিড় নেই, কেননা এখন বাজে এগারোটা, এগারোটার সময় অতটা ভিড় হয়নি। আর নদীর মাঝখানে গিয়ে তোমাদেরকে নদীর সৌন্দর্যটা দেখাবো, তো চলো। এই সব রাখছে রাখছে ও কত করে গো? বাবারে, ভাবছি এবার ব্যবসা করবো এখানে এসে। লে, আমরা এখন গঙ্গাসাগরের মাঝখানে, এই মাঝখান সাগর, ওপারে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। আমরা পৌঁছে গেছি গঙ্গাসাগর, একদম নামবো।
ওইটাতে করে আস।
চলো সেখানে হরিণ বাড়ি,
ক্যামেরাম্যান কোনো অসুবিধা নেই, ক্যামেরার সামনে কথা বলবো।
কোনো ব্যাপার না,
সাগর ইউটিউব চলে।
কথা
ভাই তোমাদের কজন আছে? কজন আছে ভাই?
চারজন
চারটে, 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 একটা সামনে চারটে।
বাবা ভাই নেবে।
কৃষ্ণমোহন হিতরে ক্যামেরাম্যানের সঙ্গে খাওয়া হবে, ভিতরে যান স্যার।
প্রায় তিন ঘন্টা বাইক জার্নি করার পর একটু খিদে লেগে গেলো, সেজন্য আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিলাম এই হোটেলে। আর হোটেলটা বাইরে থেকে তোমাদের দেখালাম, আর ভালো রান্না করে, সুস্বাদু। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যস্থল গঙ্গাসাগর। আর এখান থেকে বেশি দূর নয়, দশ কিলোমিটার। তো চলো, গাড়িটা এখন ড্রাইভ করছি আমি। আর রোড তো ফাঁকা, কেননা এখন বাজে দুটো, তার রোড পুরো ক্লিয়ার আছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম একদম গঙ্গাসাগর। আর এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, চৌমাথার মোড়। আর এখান থেকে আমরা ডিউটি স্পটে যাব, কেননা আমাদের রুম দেওয়া হয়েছে, রুমে যাব। সবাই একটু খাওয়া দাওয়া করবে, কেননা আমরা চারজন খেয়ে নিয়েছি, বাকি তিনজন তো খায়নি। তা ওরা খেয়ে এলে আমরা বেরিয়ে পড়বো। তো চলো তোমাদের রুমে গিয়ে কথা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি এখন, তাই তো আমাদের থাকা জায়গাটা। তো ব্লগের পার্ট টু চলে আসবে, কেননা পার্ট টু না করলে অনেক বড় হয়ে যায় ব্লগটা। তার জন্য আজকে ব্লগটা এই পর্যন্ত। পার্ট টুর জন্য বিকেলবেলা বেরোবো, তখন তোমাদের সৈকত থেকে সব দেখাবো। তো তখন টাটা।